জানিয়ে দেব এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি মানুষ হত্যাকারী সন্ত্রাসী দল, শেখ হাসিনার এমন মন্তব্যের পরে আওয়ামী লীগের উদ্দেশ্যে মির্জা ফখরুল বললেন, আওয়ামী লীগ সন্ত্রাসের গডফাদার। এদিকে ঢাকায় মহাসমাবেশ ঘিরে সরকারের মধ্যে চলছে আতঙ্ক। বিএনপি দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে, অভিযোগ জাহাঙ্গীর কবির নানকের। জানিয়ে দেব 18 অক্টোবর ঢাকার সমাবেশ থেকে 28 অক্টোবর আন্দোলনের ঘোষণা বিএনপির। আন্দোলনের মহাযাত্রায় কি করতে চায় দলটি, এ নিয়ে থাকবে একটি বিশেষ প্রতিবেদন। আরও জানাবো, বিরোধী দল দমনে সরকার গেস্টাপো সাজে প্রস্তুতি নিচ্ছে বলেছেন বাম গণতান্ত্রিক জোট। এদিকে আওয়ামী লীগ হিন্দুদের নিজস্ব ভোট ব্যাংক মনে করে বলেছেন ডাক্তার শাহাদাত হোসেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভালো কাজের বিরোধিতা করা বিএনপির স্বভাব বলেছেন আমির হোসেন আমু। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিউয়ার্স, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা। একদিকে সরকার বলছে সংবিধান অনুযায়ী শেখ হাসিনার অধীনেই আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, অন্যদিকে বাংলাদেশের প্রধান রাজপথের বিরোধী দল বিএনপি বলছে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়, আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। আর বিএনপির সঙ্গে যোগ দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। তাদের এই একই দাবি, যে কোনো মূল্যে আগামী নির্বাচন যেন তত্ত্বাবধায়ক অথবা জাতীয় সরকারের অধীনে হয়। ইতিমধ্যে বিএনপি গণতন্ত্র ও ভোট অধিকার ফেরাতে এক দফার আন্দোলনে রয়েছে, তাদের সাথে রয়েছে যুগপৎ সঙ্গীরা। মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ ও সরকার বিরোধী দলগুলো। এর মাঝে 28 অক্টোবর ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে বিএনপি, সঙ্গে থাকবে যুগপৎ সঙ্গীরা। আওয়ামী লীগও ঠিক ওই দিনই পাল্টা সমাবেশের ডাক দিয়েছে ঢাকায়। ওই সমাবেশ ঘিরে চরম উত্তেজনা উৎকণ্ঠায় ঢাকাবাসী। মুখোমুখি অবস্থানে দুই দল, কি হতে চলেছে 28 অক্টোবর? সংঘাত সহিংসতা রাজনৈতিক অঙ্গনে কোনোভাবেই কাম্য নয়। সবার চাওয়া একটাই, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরকার ও বিরোধী পক্ষ একটি সংলাপের আয়োজন করুক। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনিও জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগ সন্ত্রাসের গডফাদার বললেন মির্জা ফখরুল। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিকে সন্ত্রাসী দল উল্লেখ করায় Bangladesh আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিন্দা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ সন্ত্রাসের গডফাদার। শুক্রবার 20 অক্টোবর রাজধানী ঢাকায় আয়োজিত সেমিনারে তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন তিনি। এ সময় সরকারকে ক্ষমতাচ্যুত করতে দুর্গাপূজার পর তার দলের নেতাকর্মীদের সাহস নিয়ে রাজপথে নামার আহ্বান জানান মহাসচিব মির্জা ফখরুল। বলেন, গত 15 বছরে আমাদের কয়েক হাজার সদস্যকে হত্যা করা হয়েছে, বহু লোককে গুম করা হয়েছে, ৫০ লাখ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। গত বৃহস্পতিবার রাজধানীতে বিএনপি ৭৭ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে সরকার। তিনি আরও বলেন, বর্তমান সরকারকে অপসারণ করতে না পারলে জাতি, দেশ ও স্বাধীনতা অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তাই আমাদের এই অবস্থা থেকে উত্তরণ ঘটাতে হবে। বর্তমান সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচনই হতে পারে না। তাই সর্বস্তরের জনগণ এবং বাম ডান সব বিরোধী দল ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছে। এ কারণে আন্দোলন সফল হবে বলে আমি আশাবাদী। সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, শেষবারের মতো আমি সরকারকে বলতে চাই, আপনারা দয়া করে সম্মানের সঙ্গে শান্তিপূর্ণভাবে পদত্যাগ করুন এবং একটি নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। বিএনপির দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি পায়তারা করছে অভিযোগ জাহাঙ্গীর কবির নানকের। আগামী ২৮ অক্টোবর বিএনপির কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকা শহরে দুর্বৃত্ত সন্ত্রাসীরা ঢুকে পড়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, শহরের বিভিন্ন হোটেল, বাসা, ফ্ল্যাট, বাড়িতে দ্বিগুণ টাকায় ভাড়া দিয়ে তারা আস্তানা বানিয়েছে। বিএনপির নেতাকর্মীরা দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে, তাই সবাইকে প্রস্তুত থাকতে হবে। নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের এই নেতা বলেন, যার যার এলাকায় যে সব দুর্বৃত্তরা থাকবে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিবেন, তারা দায়িত্ব পালন করবে। কোনো অরাজকতা হলে দাঁত ভাঙার জবাব দিতে হবে। ওরা বিএনপি নির্বাচন করতে দিতে চায় না, তবে আমাদের খেয়াল রাখতে হবে আগামী সংসদ নির্বাচন যেন সংবিধান অনুযায়ী যথাসময়ে অনুষ্ঠিত হয়। বিএনপিকে মাউত ছাড়া ছাগলা হাতি মন্তব্য করে জাহাঙ্গীর কবির নানক বলেন, ওরা দলও চালাতে জানে না, দেশও চালাতে পারবে না, তাই যার যার প্রস্তুতি নিতে হবে। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আগামী যে গণজমায়েত হবে সেখানে সর্বোচ্চ নেতাকর্মী নিয়ে উপস্থিত থাকতে হবে। আগামী ২৮ তারিখ বিএনপি দেশে একটি অরাজকতা সৃষ্টির তৈরি করবে, তাই আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকতে হবে। গত ১৮ই অক্টোবর ঢাকায় সমাবেশ করেছে বিএনপি। সমাবেশ থেকে দলটির মহাসচিব ঘোষণা করেছেন আন্দোলনের মহাযাত্রা। কি করতে চায় ওই দিন বিএনপি? আগামী ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের মধ্য দিয়ে এক দফা দাবিতে শেষ ধাপের আন্দোলনে নামতে যাচ্ছে বিএনপি। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, ওই মহাসমাবেশের মধ্য দিয়ে আন্দোলনের মহাযাত্রা শুরু হবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত যা চলমান থাকবে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল সৃষ্টি হয়েছে যে মহাযাত্রার কর্মসূচিতে কি থাকছে। জানা গেছে, দ্বাদশ সংসদ নির্বাচনের তফসিলকে ঘিরে আবির্ভূত হবে মহাযাত্রার কর্মসূচি, যার মূল লক্ষ্য থাকবে তফসিল ঘোষণা ঠেকানো। সেজন্য ২৮ নভেম্বরের পর ৩ থেকে ৪ সপ্তাহ পর্যন্ত কঠোর কর্মসূচি দিয়ে আন্দোলনকে যৌক্তিক পরিণতিতে পৌঁছানোর লক্ষ্য বিএনপির। এর অংশ হিসেবে তফসিলের অন্তত ২ সপ্তাহ আগে থেকে এই কর্মসূচি শুরু করতে চায় দলটি। এ সময় ঢাকার পাশাপাশি সমগ্র দেশ জুড়েও আন্দোলন চলবে, তবে রাজধানীর ওপর থাকবে আন্দোলনের মূল ফোকাস। নভেম্বরের শুরুতে এমনকি মহাসমাবেশের পরের দিন থেকেও শুরু হতে পারে মহাযাত্রার ওই কর্মসূচি, যা ঘেরাও দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা বেশি। ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ ভবনমুখী ঘেরাও কর্মসূচি পালিত হবে। এতে থাকবে প্রধানমন্ত্রী সহ ইসি ভবন ঘেরাওয়ের মতো কর্মসূচি। এছাড়া অবরোধ হরতালের কর্মসূচিও থাকতে পারে। একেবারে শেষ পর্যায়ে দেশ জুড়ে চলতে পারে।
লাগাতার অবরোধের কর্মসূচির নেতারা যে যেখানে থাকবেন সেখান থেকে এই কর্মসূচি বাস্তবায়ন করবেন। যদিও বিএনপির চূড়ান্ত ধাপের আন্দোলন শুরু হলে ক্ষমতাসীন দলের তরফ থেকে যেমন তাদেরকে মাঠে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গ্রেপ্তার, মামলা, নির্যাতনের মাত্রাও বেড়ে গেছে ইতিমধ্যেই। এই পরিস্থিতি অতিক্রম করে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তা সফল করা বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন দলটির নেতাকর্মীরা। বিএনপির নেতারা বলছেন, তারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করেই এগিয়ে যাবেন এবং মাঠে থেকে আন্দোলন সফল করবেন। বিরোধী দমনে সরকার গেস্টাপো সাজে প্রস্তুতি নিচ্ছে অভিযোগ বাম গণতান্ত্রিক জোটের। নজরদারির উচ্চ প্রযুক্তি আমদানি, গোপন পুলিশ ও জেল জুলুমকে হাতিয়ার করে সরকার হিটলারের গেস্টাপো বাহিনীর অনুরূপ প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে বাম গণতান্ত্রিক জোটের ঢাকা মহানগর কমিটির নেতারা। শুক্রবার পুরনো পল্টন মোড় থেকে বিজয়নগর হয়ে বক্স কালভার্ট সড়ক পর্যন্ত বাম গণতান্ত্রিক জোট ঢাকা মহানগর কমিটির উদ্যোগে আয়োজিত পদযাত্রা পূর্ব সমাবেশে এসব কথা বলেন। তাদের অভিযোগ, সংবাদপত্রে প্রকাশিত সমন্বিত নজরদারি প্রযুক্তি আমদানির কথা উল্লেখ করে তারা বলেন, দেশের গণতন্ত্রকামী মানুষকে দমন নির্মূল করতে ফ্রান্স সহ যারা এসব প্রযুক্তি বাংলাদেশের ক্ষমতাসীন সরকারের হাতে তুলে দিচ্ছে তাদের বিরুদ্ধে বিশ্ব জনমত গড়ে তোলা হবে। জেল জুলুমকে হাতিয়ার করে অতীতে কোনো স্বৈরাশাসক চিরস্থায়ী হতে পারেনি। বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারকে ক্ষমতাচ্যুত করে ভোট অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। সমাবেশের নেতারা বলেন, দেশের স্বৈরা শাসন কায়েমের পরিকল্পনা থেকেই সংবিধান পঞ্চদশ সংশোধনী করা হয়েছিল, যা আজকে রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে। নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠান ব্যতিরেকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় নির্বাচন সম্ভব নয়। তাই গণ আন্দোলনের মধ্য দিয়ে চলমান স্বৈরা শাসনের অবসান ঘটাতে হবে। আওয়ামী লীগ হিন্দুদের নিজস্ব ভোট ব্যাংক মনে করে অভিযোগ ডাক্তার শাহাদাত হোসেনের। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, সংখ্যালঘুদের বাড়িঘর দখল ও নির্যাতন আওয়ামী লীগ সরকারের সময় বেশি হয়েছে, অথচ এই আওয়ামী লীগই হিন্দুদের নিজস্ব ভোট ব্যাংক মনে করে। আবার দুর্গাপূজার সময় তারাই হিন্দুদের প্রতিমা ভাঙচুর করে, অথচ বিএনপি সব সময় সব সম্প্রদায়ের মানুষের পাশে ছিল। সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করেছে বিএনপি। তিনি বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে অতিমাত্রায় নির্যাতিত হয় হিন্দু সম্প্রদায়ের মানুষ। বিএনপি ক্ষমতায় থাকাকালীন কোনো নেতাকর্মীর বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নেই যে তারা হিন্দু ধর্মাবলম্বীদের জায়গা জমি দখল করেছে। বিএনপি সংখ্যালঘু তত্ত্বে বিশ্বাস করে না, কিন্তু আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা আছে যারা সংখ্যালঘুদের সম্পত্তি দখল করেছে। এই সরকার দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকেও শত্রু সম্পত্তি আইন নিষ্পত্তি করেনি। এই সরকারের অধীনে কেউ নিরাপদ নয়, কেউ ভোট কেন্দ্রে যেতে পারে না। একদলীয় দেশ শাসন করছে। তাই দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির সূচনা করতে হবে। দেশে গণতন্ত্র ও আইনের শাসন ফিরিয়ে আনতে হবে।
ভালো কাজের বিরোধিতা করা বিএনপির স্বভাব মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আমির হোসেন আমু। ১৪ দলের সমন্বয়ক ও মুখপাত্র আমির হোসেন আমু এমপি বলেছেন, আওয়ামী লীগের সব কাজের বিরোধিতা করা বিএনপির স্বভাব হয়ে গেছে। বিএনপির সরকার প্রমাণ করেছে যে আওয়ামী লীগ সরকার যত ভালো কাজই করুক তা করা যাবে না, এর বিরোধিতা করতেই হবে। তাই তারা আওয়ামী লীগের কোনো ভালো কাজই সহ্য করতে পারে না। আওয়ামী লীগ যেসব কল্যাণকর কাজ করেছে তারা ক্ষমতায় এসে তা বন্ধ করে দিয়েছে। তাই আগামী নির্বাচনে নৌকায় ভোট দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। গতকাল এক হাসপাতালে চিকিৎসা সেবা ও সহায়তা বিতরণী অনুষ্ঠানে